হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। বেশ কিছুদিন থেকে তোমাদের সাথে কোনো রকম ভিডিও আমি শেয়ার করতে পারছি না, বাড়ির অনেকটাই ঝামেলা আছে। আর মানে এই যেই ঝামেলাটা আমি বলবো সেটা আমি হয়তো রোজকারের ভিডিওতেও বলে থাকি তোমাদের সাথে, তার জন্য আর কি নতুন করে কি বলবো। তো আমি আমার এই দুষ্ট মেয়েকে নিয়ে একদমই মানে সময় করে যে ভিডিও করে ভিডিও এডিটিং করব সেটা পারি না। হয়তো ভিডিও ক্লিপ তুলে রাখি শেয়ার করার জন্য, কিন্তু ভিডিও এডিটিং করার মতো কোনো রকম পরিস্থিতি আমার থাকে না, তার জন্য আমি কিন্তু রেগুলারলি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। তো যাই হোক, দেখো আজকে আমি ভেবেছি যে ভিডিওটা শেয়ার করে নিই অল্প হলেও, তো তার জন্যই কিন্তু এই যে মানে ভিডিওটা করা। তো দেখো আমি সকাল সকাল মানে ঘুম থেকে উঠে পড়েছি, মেয়েও উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠেই বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, স্নান টান করে নিয়েছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে আসামে। তো আসামে কেন যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব, তো তার জন্য ভিডিওটা তোমাদের পুরোটা দেখতে হবে। আর তার মাঝখানে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিওগুলো দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থাকো। আর ভিডিওটি মানে দেখো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, মেয়েকে এখন রেডি করাচ্ছি, তার জন্য কিন্তু বারবার এখানে আসছি আর যাচ্ছি। এখান থেকে মেয়ের ক্রিম নিচ্ছি, একবার কাজল নিচ্ছি, একবার পাউডার নিচ্ছি, এই সমস্তই করে যাচ্ছি। কারণ ওর জন্য এখন আমি ড্রেসিং টেবিলের মধ্যে কোনো কিছুই রাখি না, ও সমস্ত কিছু নিয়ে নিচে ফেলে দেবে, নয়তো সমস্ত ক্রিম বের করে নিজের মুখে মাখিয়ে রাখবে। তো এখন এখানে তো সরিয়েছি, শোকেসের মধ্যেও রাখতাম, কিন্তু এখন সে সেটাও ও মানে পেয়ে যায়। চেয়ার দিয়ে চেয়ারে উঠে হা মানে দাঁড়িয়ে সে ওই জিনিসগুলো বের করে নেয়। তো সমস্ত কিছু একটা ব্যাগে মানে ঢুকিয়ে রেখেছি, তার জন্য এটা খুঁজে খুঁজে বের করতেও একটু প্রবলেম হচ্ছিলো, তাই বের করে নিচ্ছিলাম আর ওকে একটা একটা করে দিয়ে আবার ব্যাগটাতে ভরে রাখছিলাম, না হলে ওর সামনে দিলে সেটাও আবার এখন নষ্ট করে দেবে, হয়তো কাজল দিয়ে সারা মুখেই লাগিয়ে রাখবে। তো যাই হোক, আমাদের রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু কালকে একাদশী ছিল, আজকে পারণ, সকাল সকালই রান্নাটা সেরে নিয়েছি। হাফটা আমি করেছি, হাফটা মা মানে করবে, যেহেতু আমরা এক জায়গায় যাচ্ছি। তো খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি সবাই, আর আমরা এখন বেরিয়ে পড়েছি। এখানে কিন্তু আমরা সবাই যাচ্ছি, আমি, সৌমি আর সৌমির বাবা মানে তোমাদের দাদা ভাই, আর ভাই মানে সৌমির কাকাই, ও আর মানে কাকাইয়ের আরেকজন বন্ধু বা আরেকজন যাচ্ছি আর কি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখো গাড়িটাও চলে এসেছিলো। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা দশ কি পনেরোর মতো। তো আমরা বেরিয়ে যাচ্ছি, আর আমি তো বলেইছি আগে আমরা যাচ্ছি আসামে। তো দেখো যেতে যেতে একটু রাস্তাটা শেয়ার করে নিচ্ছি। আজকের ওয়েদারটা কিন্তু অনেকটাই আরামদায়ক, ভীষণই কনকনে হাওয়া দিচ্ছিল, আকাশটাও মেঘাচ্ছন্ন ছিল, মনে হচ্ছিল কিছুক্ষণ পরই বৃষ্টি নামবে। তো যাই হোক, আমরা গাড়িতে থাকাকালীন কোনো রকম বৃষ্টি হয়নি, কিন্তু আকাশটা ভীষণই মেঘাচ্ছন্ন ছিল, তো যেতেও কোনো রকম অসুবিধা হয়নি। আর আমি বলেছি না যে আসাম যাব, তো দেখো পথেই কিন্তু আরও দুজন কাকা উঠে পড়েছে, তো ওনারাই নিয়ে যাচ্ছেন আমাদের। আর হচ্ছে আমরা এখন যাচ্ছি। আর আমি বলছি যে আসাম মানে কিন্তু ওই তিন চার ঘন্টা রাস্তা, সেরকম যাব না। এখান থেকে আমাদের বাড়ির থেকে এক ঘন্টার মতো লাগবে, তারও কম লাগবে যেহেতু আমরা রিজার্ভ গাড়িতে যাচ্ছি। তো আমরা জাস্ট মানে আসাম জায়গাটা পড়েছে সেখানেই যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেই জায়গাটা আমি এখন ভিডিওতে বলতে পারছি না, আসাম যাচ্ছি ওইটুকু তোমাদের বলে রাখলাম। তো চলো দেখো আমরা চলে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা এখন দেখতে পারবে, পৌঁছে গেলেই তোমরা অবশ্যই সেটা দেখতে পারবে। আর বলো তো কি, এই আমি কিন্তু এই মানে আসাম এই জায়গাটাতে ফার্স্ট টাইম যাচ্ছি, তার জন্য ভীষণই এক্সাইটেড। কারণ আমিও যখন সেই জায়গাটা দেখবো আর তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার না করলে সেই জিনিসটা একদমই আমার ভালো লাগে না, তাই শেয়ার করা। দেখো গল্প করতে করতে কিন্তু আমরা চলেই এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো হ্যাঁ, আমরা কিন্তু নেমে পড়েছি আর আমরা যাচ্ছি একটা কাকুর বাড়িতে। আর কেন যাচ্ছি সেটা তাহলে বলেই দিই, আমরা কিন্তু একটা সম্বন্ধ দেখতে এসেছি, হ্যাঁ সৌমি কাকার জন্য। তো সেই জায়গাতেই এসেছি, এটা হচ্ছে মেয়ের বাড়ি। তো দেখো আমরা পৌঁছে গিয়েছি, আর পৌঁছানোর সঙ্গে সঙ্গেই কিন্তু বৃষ্টি নেমে গেছিলো। তো আমরা এখন বাড়িতে ঢুকছি, দেখো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর বাড়ির প্লেসটা যেহেতু অল্প জায়গার মধ্যে, তার জন্য দেখো দু সাইডে রুম করা আছে, আর মাঝখান দিয়ে দেখো এরকম পাকা করে দেওয়া আছে, আর এই পেছনটাতে বাথরুম করে <laughs> দেওয়া আছে। তো সবটাই তুলেছি, তার জন্য তোমাদের সাথে শেয়ারও করে নিলাম, কথাও বলে নিচ্ছি। আর এই দেখো যেই রুমটাতে বসেছি, তো সেই রুমটাও বেশ গোছানো গাছানোই ছিল, বেশ ভালো ছিল। আর আর যেহেতু এটা আসাম পড়েছে, তো তার জন্যই এখানে কারেন্টের প্রচণ্ড ডিস্টার্ব দিচ্ছিলো, বারবার যাচ্ছিলো আসছিলো, তার জন্য কিন্তু এক এক সময় মানে অন্ধকার আর একবার আলো এরকম চলছিল। তো দেখো সাজুগুজু করে কেমন লাগছে আমার দেওরকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন আমরা চলে এসেছি, আর আমরা এখন ওয়েট করছি মেয়ে দেখার জন্য। তো তার আগে কিছু তো আছে জানোই তোমরা, মিষ্টি ফিষ্টি খাওয়া দাওয়া, তো এইসব করে আমরা বেশি টাইম নেব না, আমরা চলে যাব আবার বাড়িতে, কারণ আকাশের পরিস্থিতি বেশ খারাপ, তো যে কোনো সময় ঝড় হতে পারে। তো তার জন্য বেশি একটা দেরি করব না। আর মেয়েকে যেহেতু নিয়ে এসেছি, ওকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে সাড়ে নটায় ওকে খাবার দিয়ে দিয়েছিলাম।
তো ওরও খাবার সময় হয়ে যাবে আবার দুটো আড়াইটাতে, তার জন্য তার আগে আমাদের ফিরতে হবে বাড়িতে। তো এই দেখো আমরা বসে আছি, ওয়েট করছি না। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর ওয়েট করো। মেয়েকে আমরা যখন দেখবো তোমরাও দেখতে পারবে অবশ্যই। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মেয়েও চলে এসছে, আমরা মেয়েকে দেখছিলাম। আর মেয়ের মুখটা আপাতত তোমাদের দেখাচ্ছি না, কারণ এটা আমরা এখনও কনফার্ম নই যে এটাই আমার মানে দেবরানী হবে কি না, তো তার জন্যই তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না, তার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো যাই হোক দেখো সবার মানে আমি যেহেতু মানে ব্লগ করি তো আমি আমার ফ্যামিলিকে দেখাতেই পারি, কিন্তু বাইরের কারো কাউকে দেখানো তাদের পারমিশন ছাড়া তো সেটা আমার মনে হচ্ছে যে আমাদের অনুচিত। তার জন্য কিন্তু আমি ওখানে একটা স্টিকার দিয়ে রেখেছিলাম। তো অবশ্যই যদি এটা হয়ে যায় অবশ্যই তোমরা দেখতে পারবে, কারণ তখন সে আমাদের ফ্যামিলির একজন হয়ে যাবে। তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো যাই হোক খুব সুন্দর অতিথি আপ্যায়ন করেছিল এখানে আমাদের, মানে আসার সাথে সাথে আমাদেরকে স্প্রাইট খেতে দিয়েছিল, এরপর দিয়েছে চা বিস্কিট, এরপর দিয়েছে অনেক আইটেমের মিষ্টি, এরপর পান সুপারি। তো যাই হোক বেশ ভালো লেগেছে সবটা মিলিয়ে। আমরা মেয়ে টেয়ে দেখে একদমই বেরিয়ে গেছি। আর ওদের বাড়িতে থেকে ফিরে আসার সময় একটু হেঁটে এগিয়ে আসছিলাম, গাড়িতে আর উঠিনি কারণ গলিটা একটুখানি দেখছিলাম আর চিনছিলাম জায়গাটা, যেহেতু আমি প্রথমবার এই জায়গাতে এসছি। জায়গাটা দেখছিলাম আর বেশ ভালোই লাগছিল, কারণ মানে যেখানে আমরা আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি সামনে, তো সামনেই কিন্তু ছিল স্কুল আর দুপাশে হাই রোড ছিল, আর রাস্তাটাও বেশ সুন্দর ছিল। জায়গাটা সব মিলিয়ে বেশ ভালো, খুব ভালো জায়গা একটা ছিল। তো তোমরা যারা এই জায়গার মানে বাসিন্দা বলতে পারো তারা হয়তো অবশ্যই এই জায়গাটা চিনতে পারবে। আর যারা এখানকার মানে এখানে থাকো প্রতিবেশী, তারা অবশ্যই যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর হচ্ছে দেখো আমিও এখানে গল্প করছিলাম একজন কাকার সাথে, আর এখানে আমি দাঁড়িয়েছিলাম, গাড়িটা পেছনে ছিল আসছিল, তো আমি ভাবলাম মাঝখানে একটুখানি ঘুরেও নিই আর জায়গাটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে এই যে টিনের যে ঘর চাটলা দেখলে, তো তার পেছনেই ছিল স্কুলটা, আর তার পেছন দিকে আছে কলেজ। তো স্কুল কলেজ সমস্তই কিন্তু কাছে ছিল, বেশ ভালো ছিল জায়গাটা। আর এই যে এই যে হাই রোড, আর সামনেও ওই দিকটাতেও আরেকটা মানে হাই রোড, দুটো হাই রোড দেখা যায়, আর মাঝখানে ওদের একটা মানে গলি। তো যাই হোক, দেখো ওয়েদারটা দেখো, আর বৃষ্টি হয়েছিল, এখন আবার বৃষ্টি কমেও গেছে। দেখো রাস্তাটাও অল্প অল্প ভেজা ভেজা, আবার শুকিয়ে গেছে, এরকমটা হয়েছিল। যতটা ভেবেছিলাম ঝড় হবে ততটা ঝড় হয়নি, কিন্তু ওয়েদারটা বেশ ছিল, ঘোরার জন্য বেশ ভালো ছিল। মানে এখান থেকে ধরো আমরা যদি লং ড্রাইভেও মানে বেরিয়ে যেতাম তাও বেশ ভালো লাগতো। তো আজকের জার্নিটা আমাদের মানে এই ছিল মেয়ে দেখা। তো আমরা দেখে টেকে এখন বেরিয়েছি, আর আমরা গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। মেয়ে আবার দৌড়ে যাচ্ছিলো গাড়ির ওখানে, কারণ ও আর মানে অপেক্ষা করতে পারছিল না, ও ছুটে যাচ্ছিল যে গাড়িতে গিয়ে বসবে। তো আমিও ওর পেছন পেছন ছুটে গেলাম, আবার ওখানে গিয়ে হ্যাঁ মানে হ্যাঁ গিয়ে মানে গিয়ে পৌঁছালাম মেয়ের বাড়ির কাছেই। তো ওখানে গিয়ে এই যে মেয়ে এখন গাড়িতে উঠে পড়বে, ওর সাথে সাথে আমিও এখন আর উঠে পড়বো, এখন আর এগিয়ে আর যাবো না, এখানেই উঠে পড়বো। তো এখানে সবাই একটু গল্প গুজব করছিল মেয়ের বাড়ির সাথে সবার সাথে, আর ওরাও মানে এগিয়ে দেওয়ার জন্য এসেছিল, তো ওরা এগিয়ে দিয়েছে। আর এই দেখো এখন মেয়ে এখানে ভীষণই দুষ্টামি করছিল, ওর যে একটা অন্য বাড়িতে এসছে বা অন্য একটা জায়গায় এসছে তাতে ওর কোনো রকম ভয় পাচ্ছিল না। ওখানে ওর মতো একটা পুচকি ভাইকে দেখেছিল, তা তাকে বারবার করে টাটা দিচ্ছিল, বাই বাই বলছিল, সিইউ বলছিল, এই সমস্তই ও করে যাচ্ছিলো। যতটা আমি ভেবেছিলাম ও চুপ করে থাকবে, কিন্তু ততটা চুপ করে ছিল না, কারণ ওর মানে মনে হচ্ছিলো যে সবাইকে ও চেনে, কারণ ও আমি গেছি, ওর বাবা গেছে, কাকাই গেছে, আরেকজন যে গেছে, সবাইকে ও চেনে, তার জন্য ও বেশি কান্নাকাটি করেনি, খুবই আনন্দে ছিল। ওখানে গিয়েও পুতুল নিয়ে খেলা করছিল। তো এই সমস্ত করেই আমাদের দিনটা কেটে গেল, ওরও দিনটা কেটে গেল। তো আমরা রওনা দিয়ে দিলাম আবার বাড়ির উদ্দেশ্যে, আবার চলে যাচ্ছি বাড়িতে। তো যাওয়ার পথটাও তোমাদের সাথে অল্প শেয়ার করে নিচ্ছি। তো চলো বাড়িতে যাওয়া যাক। তো আমরা কিন্তু বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর যেই কাকারা উঠেছিল বাজার থেকে তারাও নেমে গিয়েছে, এখন আমরাই আছি চারজন। তো আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, বাজারটাতে তুফানগঞ্জ বাজারেও ঢুকে পড়েছি। তো ভিডিওটা আর বেশি কন্টিনিউ করব না, ভিডিওটাকে এখানেই ভাবছি শেষ করে দিই। তো তোমাদের এই জার্নি, মেয়ে দেখার জার্নি আর জায়গা সব মিলিয়ে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা। অনেক দিন পর ভিডিও শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।